এইভাবে দোকানওয়ালাকে সে সদাইয়ের বিল করতে লাগলেন। দোকানওয়ালা হিসাব কিতাব করে বললেন, চাচা, আপনার বিল হয়েছে 500 টাকা। এমন সময় সেই মুরব্বী দোকানওয়ালাকে 500 টাকার নোট দিলেন। 500 টাকার নোট দিয়ে বললেন, এই যে নাও 500 টাকা, এই যে 500 টাকা নাও, এই যে তোমার সদাইয়ের 500 টাকা। তখন ওই যুবক 500 টাকার নোটটা মুরব্বীর হাত থেকে নিলেন। মুরব্বীর হাত থেকে নেওয়ার পরে বললেন, চাচা, আপনি যে টাকাটা দিচ্ছেন এটা তো অসল টাকা, এটা তো জাল টাকা, এটা 2 নাম্বার টাকা, এই টাকা চলবে না, এটা অসল টাকা, এটা জাল টাকা, এটা চলবে না। এই কথা বলার পরে সেই মুরব্বী কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে। গলা কাটা মুরগি যেমন ছটফট ছটফট করে, ঠিক তেমনই মুরব্বী কান্না করতেছে। এমন সময় দোকানদার তো ভয় পেয়ে গেছে। বাজারে শত শত মানুষ এসে জড়ো হয়ে গেছে। সেই যুবকটা ভয় পেয়ে গেছে, মুরব্বী শুধু কান্না করতেছে। এমন সময় শত শত মানুষ সেই মুরব্বীকে বলতেছে, চাচা, আপনি কেন কান্না করতেছেন? এমন সময় একটি যুবক এসে সেই দোকানওয়ালাকে বলতেছে, দোকানওয়ালা ভাই, তুমি কি এই মুরব্বীর সাথে কোনো খারাপ ব্যবহার করছো? তখন সেই যুবকটি বলতেছে, না, আমি তো এই মুরব্বীর সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, আমি শুধু সেই মুরব্বীকে বলছি, চাচা, আপনি যে 500 টাকা নোট দিচ্ছেন এটা জাল টাকা, এটা আসল টাকা, আমি শুধু এটুকুই বলছি, আমি তো তার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই। এমন সময় সেই যুবকটা সেই মুরব্বীর পায়ে ধরলেন, মুরব্বীর পায়ে ধরে বললেন, চাচা, আপনি আর কান্না করবেন না, আপনি আর কান্না করবেন না, আমি আপনাকে 500 টাকা দিয়ে দিলাম, এই 500 টাকার বিনিময়ে আপনি সদাই নিয়ে বাড়িতে চলে যান। তখন সেই বুজুর্গ যুবককে বললেন, হে যুবক, তুমি আজকে আমাকে 500 টাকা দিয়ে সহযোগিতা করতেছ, এই 500 টাকা দিয়ে তুমি আমাকে উপকার করতেছ। আমি তো এই 500 টাকার জন্য কান্না করতেছি না, আমি তো আমার এই চাউল চিনির জন্য কান্না করতেছি না, আমি তো কান্না করতেছি, আমি যে 70 বছর, 80 বছর, 60 বছর আমি যে নামাজ পড়ছি, আমি যে রোজা করছি, আমি যে হজ করছি, আমি যে যাকাত দিছি, আমার আল্লাহ তাআলা যদি কালকে আমাদের দিন হাসরের ময়দানে বলে, তোমার এই তুমি যে নামাজ পড়ছো, এই নামাজগুলো লোক দেখানো ছিল। তুমি যে হজ করছো, এই হজ ছিল লোক দেখানো। এর জন্য তুমি কি আমাকে পরকালে সহযোগিতা করবে? তখন সেই যুবকটি বলল, না, আমি আপনাকে দুনিয়াতে 500 টাকা দিয়ে সহযোগিতা করলাম, কিন্তু আমি তো আপনাকে পরকালে সহযোগিতা করতে পারবো না। তখন সেই বুজুর্গ এই ভয়ে কান্না করতেছে, আজকে আমাকে দুনিয়াতে 500 টাকার জাল টাকার বিনিময়ে সদাই দিতেছে না, আমাকে আল্লাহ তাআলা যে পরকালে আমাকে যে আল্লাহ তাআলা জান্নাত দিবে, এর গ্যারান্টি কি? এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এর জন্য ভাইয়েরা আমার, লোক দেখানোর ইবাদত করা যাবে না। আপনি আমল অল্প করেন, সমস্যা নাই, কিন্তু সেই আমলটা রিয়ামুক্ত করতে হবে। আমার আল্লাহ তাআলা ক্ষমাকারীকে অনেক ভালোবাসেন। এর জন্য আমাদের ক্ষমার জন্য এই কহেলা গ্রামের যুবক ভাইরা মাহফিল আয়োজন করছে। এর জন্য আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা মাহফিলের প্যান্ডেলে চলে আসি।